আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। চলে আসছি আমরা আবারও আজকে তালুকদার মোটরস। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই।
আচ্ছা, আজকে কি কি কালেকশন আছে?
আজকে ভাই আমার কাছে বিভিন্ন মডেলের গাড়ি আছে, বিভিন্ন মডেলের গাড়ি আছে আমার কাছে।
বিভিন্ন মডেলের গাড়ি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখতে আছেন তো, এই যে মডেলের অনেক অভাব নাই, অনেক অ্যাভেলেবেল মডেল আছে, অ্যাভেলেবেল অনেক মডেল আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল মডেল আছে। আচ্ছা আচ্ছা, আমরা কি প্রতিটি গাড়ির দাম জানতে পারবো আপনার কাছ থেকে ইনশাল্লাহ?
অবশ্যই জানতে পারবে, আজকে প্রতিটা গাড়ির দাম বলে দেব, দাম বলে দেব।
প্রতিটি গাড়ির দাম বলে দিবেন। আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে চাইলে কি এক পিস paikari নিতে পারবে?
এক পিসও নিতে পারবে, এমন আছে আপনি 10 পিস চান 10 পিসও দেওয়া যাবে paikari দামে।
আচ্ছা আচ্ছা, কোনো ভাই যদি আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চায় করতে পারবে ইনশাল্লাহ?
অবশ্যই ইনশাল্লাহ করতে পারবে, একবারে paikari দামে মাল নিয়ে ব্যবসা করতে পারবে, ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবে। আচ্ছা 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 ভাই, প্রথমে কি দিয়ে শুরু করছেন?
প্রথমে আমি সান্ডি বোরাক দিয়ে শুরু করতে আসি, সান্ডি বোরাক আমি দেখাবো, তারপরে জি প্রথমে আমি সান্ডি বোরাক দেখাচ্ছি আপনাকে।
সানডে বুরাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, সানডে বুরাক এটা কয় সিট ভাই?
এটা ভাই সান্ডি বোরাক, এটা 9 সিট হবে ভাই, 9 সিট।
9 সিট,
এটা সান্ডি বোরাক হবে, অরিজিনাল সান্ডি হবে, অরিজিনাল সান্ডি হবে ভাই।
অরিজিনাল সানডে হবে। আচ্ছা আচ্ছা, এটাতে 9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
9 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবে, 9 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবে। পিছিয়ে 3 জন, মাঝে 3 জন, সামনে 3 জন, মোট 9 জন যাত্রী গ্রহণ করতে পারবে।
9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
9 জন যাত্রী গ্রহণ করতে পারবে, সামনে 3 জন, এই মাঝে 3 জন, তারপরে পিছনে 3 জন, মোট 9 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবে।
সামনে 3 জন, মাঝে 3 জন, পিছনেও 3 জন, 9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে। আচ্ছা, এটার সাথে কি থাকছে?
এর সাথে থাকবে এই যে ফ্যান থাকবে, ওয়াইপার থাকবে, রুম লাইট থাকবে, লুকিং গ্লাস থাকবে, তারপরে এই যে দেখেন ব্রেক থাকবে, তারপরে আছে আপনার হাতল।
ফ্যান থাকবে, ওয়াইপার থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন অনেক গাড়িতে হাতলটা দেয় না, এই গাড়িটা আমাকে গাড়িতে পাবেনই।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে থাকবে হাতল থাকবে, বিনোদনের সাউন্ড সিস্টেম আছে, সাউন্ড সিস্টেম আছে, এই যে রুম লাইট, এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন রুম লাইট।
সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে।
তারপরে দেখেন প্রতিটা জায়গায় জায়গায় আপনি সান্ডি লেখা পাবেন, এইরকম প্রতিটা জায়গায় জায়গায় আপনি সান্ডি লেখা পাবেন।
আচ্ছা, সানডি লেখা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাম্পার গুলো হবে আপনার
এসএস এর বাম্পার হবে।
এস এস এর বাম্পার হবে, বাম্পার গুলো এস এস বাম্পার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসএস এর বাম্পার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের কাছ থেকে এই 9 সিটের গাড়িটা আমরা কত দামে নিতে পারবো ইনশাল্লাহ?
এই গাড়ি আজকে এই গাড়ি নিতে পারবেন 1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,65,000 টাকা, 1,65,000 টাকায় নিতে পারবেন সান্ডি বোরাক অরিজিনাল হবে
প্রাইস কত থাকবে? আচ্ছা আচ্ছা, 1,65,000 টাকায় অরিজিনাল সানডি বোরাক হবে 9 সিট। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
জি। তারপর দেখাবো আমি নতুন আপডেটের গাড়ি, নতুন আপডেটের গাড়ি আপনার
নতুন আপডেট। আচ্ছা আচ্ছা, লুইসেপ।
হুইসেট, লুইসেল গাড়ি একটা।
আচ্ছা আচ্ছা, লুইসেপ। আচ্ছা আচ্ছা
এই গাড়িটা অরিজিনাল চায়না হবে, একবার ইম্পোর্টেক্স চায়না, একবার পুরোটা এটা চায়না হবে।
আচ্ছা,
প্রতিটা জায়গায় জায়গায় দেখেন লেখা আছে সানডে, সানডে
সানডে। আচ্ছা আচ্ছা, লুইসেপ সিটের সানডে প্রতি জায়গায় জায়গায় লেখা থাকবে, প্রতিটা জায়গায় লেখা থাকবে সানডে।
লেখা থাকবে, সানডে সানডে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে আপনাদের কাছ থেকে অরিজিনাল চায়না সানডে?
এই গাড়িটা বাংলাদেশ, জি, এই গাড়িটা নিতে পারবে বাংলাদেশ 64 জেলা নিতে পারবে paikari দামে, একবারে একবারে paikari দামে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, paikari দামে। আচ্ছা আচ্ছা, আপনার এখানে এক পিস নিলেও paikari নিতে পারবে ইনশাল্লাহ।
paikari দামে নিতে পারবে। এক পিস যদি নিতে চায় কোনো ভাই তো নিতে পারবে paikari দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা? সানডে অরিজিনাল এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
সানডে অরিজিনাল গাড়ি, এটা প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, 1,55,000 টাকা নিতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে Sunday Mishuk, Sunday Mishuk S power glass, S power glass হবে।
আচ্ছা, তারপর Sunday Mishuk S power glass. আচ্ছা আচ্ছা, এটাতে কয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে?
এটাতে যাত্রী গ্রহণ করতে পারবে মোট 6 জন যাত্রী, মোট 6 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবে।
6 জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
তারপরে দেখেন ইনটেক করা, একবার পুরো ইনটেক, প্যাকেট অনমন্ত খোলা হয় নাই, প্যাকেট অনমন্ত খোলা হয় না, পুরো অরিজিনাল চায়না।
আচ্ছা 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 আচ্ছা, সিটগুলো কি লাগে ভাই?
সিটগুলো ভাই সোফা সিটের মতো, সোফা সিটের মতো।
সোফা সিট হবে।
এই যে দেখেন সোফা সিট, আপনি বসে বসে অনেক আরাম পাবেন এটার ভিতরে বসে।
আচ্ছা আচ্ছা, খুব আরামদায়ক সিট। আচ্ছা আচ্ছা, পিছনে
পিছনে একটা আছে মানে অনেক সোফার মতনই নরম আছে, নরম আছে, আপনি বসে মানে অনেক আরাম পাবেন।
নরম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সানডে অরিজিনাল সানডে? পর্দার মধ্যে সানডে লেখা থাকবে,
সানডে অরিজিনাল সানডে, এই যে দেখেন পর্দার ভিতরে আপনি সানডে লেখা, প্রতিটা জায়গায় জায়গায় সানডে লেখা।
প্রতি জায়গায় জায়গায় সানডে লেখা আছে। আচ্ছা আচ্ছা, আপনার সামনে মিটার হবে ডিজিটাল মিটার।
তারপর সামনে আবার আপনি সানডে মিটারের ভিতরে, তারপরে এই যে দেখেন বক্সের এই যে মিটার ইতে, এর ভিতরে সানডি লেখা, প্রতিটা জায়গায় জায়গায় সানডি লেখা পাবেন, যেটা অরিজিনাল পাপোশের ভিতরে সানডি লেখা পাবেন,
আচ্ছা আচ্ছা, সানডে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, পাপুসের মধ্যে সানডে লেখা থাকবে। আচ্ছা, পিছনে পাপুসে।
পিছনে পাপোশে এই যে সানডি, প্রতিটা জায়গায় জায়গায় অংশ অংশে আপনি সানডি লেখা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে?
এটা বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকবে ভাই?
এটার সাথে থাকবে আপনার লুকিং গ্লাস থাকবে, তারপরে আতল থাকবে, রুম থাকবে, বিনোদন সাউন্ড সিস্টেম থাকবে, তারপর টুলস থাকবে, স্পেয়ার চাক্কা থাকবে,
আচ্ছা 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 আচ্ছা, এবং একটি তামার চার্জার থাকবে অরিজিনাল।
জি, একটা তামা চার্জার থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যা চলতে যা লাগে সবই পাবেন।
সবই দিয়ে দিচ্ছেন। এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার প্রাইস নিচ্ছি ভাই 1,45,000 টাকা নিতে পারবেন।
1,45,000 টাকায়।
জি, 1,45,000 টাকা নিতে পারবেন, অরিজিনাল চায়না সান্ডি গাড়ি, একবার সান্ডি হবে, পুরো 100% সান্ডি হবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর হচ্ছে এই যে সানডে মিশুক, জি,
সানডে মিশুক। আচ্ছা আচ্ছা, এটা কি সবুজ কালার?
এটা সবুজ কালার,
আচ্ছা, এটা সবুজ কালার সানডে।
জি, এটা সবুজ কালার সান্ডি হবে।
আচ্ছা
এটা ইনপুট, একটা নতুন ইনপুট।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি প্রতিটা জায়গায় জায়গায় অংশে অংশে আপনি সান্ডি লেখা পাবেন, সান্ডি লেখা পাবেন।
সানডে লেখা থাকবে।
এটা আপনার নীল কালার হবে।
আচ্ছা, নীল কালার।
এটার ভিতরে আপনি রুম লাইট থাকবে, ওয়াইফাই থাকবে, ওয়াইফাই তো থাকবে না এটার ভিতরে, আপনার থাকবে রুম লাইট, বিনোদন সাউন্ড সিস্টেম, তারপরে চার্জার থাকবে, স্পেয়ার চাকা থাকবে, টুলস থাকবে।
আচ্ছা, আচ্ছা
এটার ভিতরে আপনি যে যে লাগে চলতে সবই পাবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস নিচ্ছেন কত?
এটা প্রাইস নিচ্ছে 1,45,000 টাকা, 1,45,000 সানডে মিশুক।
1,45,000 টাকায় সানডে মিশুক আপনার কাছ থেকে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি ভাই, একবার paikari নেবে ভাই, একবার paikari নেবে, ছাড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি মডার্ন টাচ, আপনার পুরো আপনার 90 ডিগ্রি ঘুরাতে পারবেন, জায়গায় 90 ডিগ্রি ঘুরাতে পারবেন।
জায়গায় 90 ডিগ্রি ঘুরবে।
আবার এটা আর একটা সুবিধা আছে, অনেক গাড়িতে থাকে পর্দা, আমার এই গাড়িতে থাকবে আর বোর্ড থাকবে, বোর্ড থাকবে।
আচ্ছা, বুট।
তারপরে তিনও সাইড বোর্ড ভাই, এটা কোন পর্দা কোন সিস্টেম নাই, তিনও সাইড বোর্ড হবে।
আচ্ছা আচ্ছা, বুটটা কোনটা? তিন সাইড বুট। আচ্ছা আচ্ছা, তিন সাইড বুট হবে।
জি, আবার সিটগুলো দেখেন, সিটগুলো আপনার মানে প্রাইভেট কারের মডেল মত, প্রাইভেট কারের মতন, পিছনে পর্দা হবে, অনেক মজবুত একটা পর্দা, আপনি মানে বৃষ্টি জানি ময়লা জলা যেন না যায়, যাত্রী গায়ে জানি ময়লা না পড়ে জন্য।
সিটগুলো কি প্রাইভেট কারের সিট? আচ্ছা আচ্ছা, পিছনে আবার পর্দাও দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, ময়লা ধুলাবালু থেকে বিরত রাখার জন্য। আর এই সাইড তো ইনশাল্লাহ বুট তো থাকবে, এটা অবশ্যই না?
ইনশাল্লাহ ভাই 5 বছরের গ্যারান্টি থাকবে বোর্ডের, 5 বছরের বোর্ডের গ্যারান্টি থাকবে, chassis guarantee থাকবে 3 বছর,
এটা বুট, 5 বছর বুটের guarantee, chassis guarantee, battery guarantee
battery guarantee থাকবে আপনার 7 মাস, 7 মাস ব্যাটারি গ্যারান্টি থাকবে।
7 মাস, সার্ভিস
সার্ভিস একটা বাসায় বসে পাবেন সার্ভিস, আমার এই জায়গায় আসতে হবে না, আমার এই জায়গায় আসতে হবে না, আপনি বাসায় বসে বসে ব্যাটারি সার্ভিস পাবেন।
বাসায় বসে থেকে সার্ভিস। আচ্ছা, চকের জাম্পার কি ইজিলি খেলবো?
সকেট জাম্পার একবার পুরো 100% ইজিলি এক হাতে খেলবে, যে দেখেন এক হাতে খেলবে, একবার টোকায় টোকায় খেলতেছে ভাই।
এক হাতে খেলবো? এক হাতে টুকায় টুকায় খেলবো।
দেখেন
আচ্ছা আচ্ছা, সবগুলো চকের জাম্পারই আরামদায়ক চকের জাম্পার।
সব আমার যে যত গাড়ি আছে ভাই, নতুন নতুন আপডেট যত গাড়ি আছে, টোকায় টোকায় আপনি স্প্রিং খেলবে।
আচ্ছা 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 আচ্ছা, তো এই গাড়িটা নিতে হলে আসতে হবে কোথায়? ঢাকা নারায়ণগঞ্জ।
এই গাড়ি, জি, এই গাড়ি নিতে হলে ঢাকা নারায়ণগঞ্জ আসলে আপনি এই গাড়ি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এই গাড়িটার প্রাইস নিচ্ছে 1,35,000 টাকা, 1 লক্ষ, জি 1,35,000 টাকা নিতে পারবেন।
1,35,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন, 90 ডিগ্রি ঘুরে পারবেন, চিপে চাপায় চালাতে আপনার সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি,
তারপরে আছে আপনার মডার্নটা আছে, এরা 90 ডিগ্রি ঘুরেতে পারবেন, এরা 90 ডিগ্রি ঘুরেতে পারবেন, একবার জায়গায় এরকম ঘুরেতে পারবেন।
এটাও 90 ডিগ্রি ঘুরাতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গায় ঘুরবে,
আপনার, জি, আপনার 3 কাটা লাগবে না, অনেকে 3 কাটা 4 কাটা দিয়ে আপনার গাড়ি ঘুরে, এরা জায়গায় ঘুরবে, জায়গায় একবারে ঘুরে যাবে, জায়গা অল্প লাগবে, এর ভিতরে অল্প জায়গার ভিতরে আপনি গাড়ি ঘুরাতে পারবেন।
গাড়ি ঘুরাইতে হয়, জায়গায় ঘুরবে। এখন অল্প জায়গার ভিতরে গাড়িটা ঘোরাতে পারবে। আচ্ছা,
এরা আপনার মানে সোফা সিট হবে, সোফা সিট না তো, এটা আপনার প্রাইভেট কারের মডেল, একটা প্রাইভেট কারের কোয়ালিটি মতন একটা সিট, এটা বসলে অনেক আরাম দেবে সিটে।
সুপার সিট, প্রাইভেট কারের কোয়ালিটির সিট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন পর্দা সিস্টেম, এটা হবে পর্দা, তিনও সাইড পর্দা হবে।
তিন সেট পর্দা।
তারপরে আপনার এই চেসিস গ্যারান্টি থাকবে 3 বছরের, আরো চেসিস গ্যারান্টি 3 বছর থাকবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেসিস গ্যারান্টি 3 বছর,
আবার বাসায় বসে সার্ভিস পাবেন ব্যাটারি, বাসায় বসে ব্যাটারি সার্ভিস পাবেন।
বাসায় বসে থেকে সার্ভিস থাকবে। আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
এই গাড়ির প্রাইস নিচ্ছে 1,30,000 টাকা, 1,30,000 টাকা নিতে পারবেন এটা।
1 লক্ষ। আচ্ছা আচ্ছা, তারপর কি গাড়ি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি আমি বোরাক, বোরাক পাওয়ার, বোরাক পাওয়ার অনেক আগের মডেলের গাড়ি, এটা অত বর্তমানে মার্কেটে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটা পাবেন ডুপ্লিকেট, ডুপ্লিকেট পাবেন, এরকম অরিজিনাল মাল পাবেন না।
আচ্ছা, ডুপ্লিকেটটা। আচ্ছা
এটা মানে অনেক আগের মডেলের গাড়ি, অনেক মজবুত।
আচ্ছা
হ্যাঁ, আপনার ক্ষয় হবে না, অনেক ক্ষয় কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার বোরাক পাওয়ার চায়না হবে, অরিজিনাল চায়না হবে, প্রতিটা অরিজিনাল চায়না হবে, প্রতিটা জায়গায় জায়গায় আপনি বোরাক পাওয়ার লেখা পাবেন।
অরিজিনাল চায়না হবে। আচ্ছা
তারপরে চেসি গাড়ি থাকবে 3 বছর, ব্যাটারি গাড়ি থাকবে 7 মাস।
আচ্ছা
তারপর বাসা বসে সার্ভিস পাবেন। এটার ভিতরে আরো পাবেন মোটর কন্ট্রোলার 1500 ওয়াট, 1500 ওয়াট।
আচ্ছা,
তারপর থাকবে টুল বক্স থাকবে, সাথে একটা টুল বক্স ফ্রি পাবেন।
সাইডে টুল বক্স থাকবে। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার প্রাইস 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন বোরাক পাওয়ার, একবার অরিজিনাল বোরাক পাওয়ার হবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে এস পাওয়ার ডাইরেক্ট গ্লাস হবে, S power direct glass, ছকে জাম্পার বা ইজিলি খেলবে।
S power dynamic glass, এটা কি চকের জাম্পারটা ইজিলি খেলবো?
আমি বললাম না ওই যে আমার প্রতিটা গাড়ি ছকে জাম্পার ইজি খেলবে, একবার টোকায় টোকায় খেলে, দেখেন একবার টোকায় টোকায় খেলবে।
আচ্ছা, ইজিলি খেলবো না, টুকাই টুকাই খেলবো। আচ্ছা আচ্ছা, চকের জাম্পারটা ইজিলি টুকাই টুকাই খেলে আপনাদের।
জি, ছকে জাম্পার ইজিলি টোকায় টোকায় খেলবে।
এটাতে কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে ভাই?
এরা যাত্রী গ্রহণ করতে পারবে ভাই 9 জন, 9 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবে, কোনো কষ্ট হবে না।
9 জন। আচ্ছা
সিট বড় আছে, পাশে বড় আছে অনেক, পিছনে এই 3 জন, তারপরে এই মাঝে 3 জন, 6 জন, 6 জন আর এই 3 জন, 9 জন, 9 জন যাত্রী ইজিলি বসাতে পারেন ভাই, কোনো কষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে 3 জন। আচ্ছা আচ্ছা, 9 জন ইজিলি বসাতে পারবে। আচ্ছা আচ্ছা, কষ্টের দিন শেষ।
তার সাথে পাবেন আরো এটা ডিফেন্স লক পাবেন, এর সাথে ডিফেন্স লক থাকবে।
এটার সাথে আবার
তারপর জি এই যে ডিফেন্স লক, এর সাথে ডিফেন্স লক থাকবে।
ডিফেন্স লক থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চাইলে গাড়ি চোরে নিতে পারবে না, চোরে নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আপনি এটা অরিজিনাল চায়না হবে, চায়না এস পাওয়ার। প্রতিটা জায়গায় জায়গায় আপনি এস পাওয়ার লেখা পাবেন।
আচ্ছা
এস এস এর বাম্পার হবে, এস এস গ্যারান্টি থাকবে 3 বছর, তারপর ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস। বাসায় বসে জায়গায় সার্ভিস পাবেন, আপনার আসার দরকার হবে না ভাই, একবারে পুরো জায়গায় বাসায় বসে বসে আপনি ব্যাটারি সার্ভিসটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এই গাড়ির প্রাইস নিচ্ছি 1,55,000 টাকা। জি ভাই, 1,55,000 টাকায় একবারে paikari দামে ভাই।
1,55,000 টাকায়। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাবো ভাইরাল একটা গাড়ি, রনেক্স।
আচ্ছা, জনপ্রিয় একটি গাড়ি।
রনেক্স পুরো জনপ্রিয় একটা গাড়ি, ভাইরাল হয়ে গেছে এটা, মানে মার্কেটে এটা ভালো একটা সার্ভিস দিতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল চায়না,
রনেক্স।
রনেক্স, এটা আপনি ইজিলি 9, 3 জন 6 জন যাত্রী বসাতে পারবেন। এই যে পিছনে 3 জন, সামনে 3 জন, মোট 6 জন যাত্রী ইজিলি বসাতে পারবেন।
আচ্ছা, পিছনে তিনজন, সামনে তিনজন, ইজিলি বসবে।
তার সাথে পাবেন এটা আপনি ডিফেন্স লক থাকবে, ডিফেন্স লক থাকবে, আপনি বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে।
ডিফেন্স লক থাকবে।
তারপরে ভাই আরেকটা সিস্টেম আছে, আমি দেখাই। এই যে আমার যে বডিটা দেখতে আছেন, এই যে বডিটা দেখেন অনেক চড়া কিন্তু পাশে ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি যে কোনো একটা মাল বস্তা বস্তা নিতে আপনি সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা
বডিটা অনেক পাশ হিসাবটা, চেসি গ্যারান্টি থাকবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস। তারপর বাসায় বসে সার্ভিস পাবেন, একবারে বাসায় বসে সার্ভিস পাবেন।
আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত এটার?
প্রাইস নিচ্ছি 1,30,000 টাকা, 1,30,000 টাকা নিতে পারবেন এটা।
1,30,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আরো মডেল আছে ভাই?
তা অবশ্যই ভাই, আমার কাছে বিভিন্ন মডেলের গাড়ি আছে আমার কাছে। তারপর আছে আপনার ফাইটার, ফাইটার 9 সিট, ফাইটার 9 সিট, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, দাতাই মোটর কন্ট্রোলার থাকবে।
আচ্ছা, ফাইটার 9 সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন সাইড বোর্ড।
তারপর তিন সাইডে বোর্ড থাকবে, তিন সাইডে বোর্ড থাকবে, উপরে গ্লাস হবে।
আচ্ছা
তারপরে দেখেন ফ্যান থাকবে, ফ্যান থাকবে, হাতল থাকবে, তারপর হ্যান্ড ব্রেক আছে, ব্রেক থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার চাক্কা হবে 412 চাক্কা হবে, চারোটা চাক্কা 412 হবে।
412 চাকা হবে। আচ্ছা,
তারপরে দেখেন আমার এই মোটর গুলো দেখেন, অনেকে তো মোটর চিনে না ভাই, কয় 1200 ওই, হ্যাঁ এটা কয়, এটা কি মানে কি?
1500, 2000, 2500 কয়, কিন্তু অরিজিনাল দাতায় 1000 হবে।
জি অরিজিনাল দাতাই দেখেন ও 1000 মোটর কন্ট্রোলার। তারপর দেখেন মোটরটা দেখেন অনেক বড় কিন্তু অনেক শক্তিশালী।
আচ্ছা আচ্ছা, অনেক শক্তিশালী মোটর,
আমার যে কোনো পাহাড়, যত পাহাড় বড় হোক, এই পাহাড়ে ঢাল বাইয়ে উঠে যেতে পারবে, এটা উঠে যেতে পারবে।
উঠে যেতে পারবে। আচ্ছা আচ্ছা,
এটা মানে অনেক হেভি শক্তি আছে গাড়িতে।
অনেক শক্তিশালী গাড়ি এটা।
জি
আচ্ছা আচ্ছা, এটার আপনার যদি আপনার এটার ব্যাটারি কয়টা হয়?
ব্যাটারি হবে 5টা ভাই, ব্যাটারি থাকবে 7 মাস, সিসি গ্যারান্টি থাকবে 3 বছর।
ব্যাটারি গ্যারান্টি
আবার একদিকে সুবিধা আছে ব্যাটারির, আপনি বাসায় বসে সার্ভিসটা পাবেন, বাসায় বসে সার্ভিস পাবেন।
সার্ভিসটা পাওয়া যাবে। এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
এই গাড়ির প্রাইস নিচ্ছে ভাই একবারে 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
তারপর থাকবে 10,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট থাকবে 2,25,000 টাকা নিতে, 2,25,000 টাকা নিতে পারবে এটা।
আচ্ছা, 2,25,000 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আর কি আছে ভাই?
ফাইটার অরিজিনাল চায়না হবে এটাও।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে S power holding seat, S power holding seat.
এসপার
অনেকে জি অনেকে হোল্ডিং সিটে আবার গাড়ি চায়, যারা মানে লাগে মানে প্রয়োজন হোল্ডিং সিটে গাড়ি, তারা আমার কাছে আসলে হোল্ডিং সিটে গাড়ি নিতে পারবেন।
হোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা
হোল্ডিং সিট এটা যাত্রী 9 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
412 চাকা হবে, তিন সাইড বোর্ড হবে, উপরে গ্লাস হবে, তারপর এসেছে বাম্পার হবে।
আচ্ছা,
তারপর এটা আপনি 4 ব্যাটারি, 4 ব্যাটারি।
4 ব্যাটারি।
অনেক ভাইরা বড় 5 ব্যাটারি গাড়ি কিনতে চায় না বা পারে না, টাকার বিনিময়ে অনেক টাকা শর্ট থাকতেই পারে ভাই।
আচ্ছা আচ্ছা,
তার ভিতরে আপনি নিতে পারবেন অল্প টাকায় 9 সিটালা গাড়ি মাত্র এই 4 ব্যাটারি গাড়ি আপনি নিতে পারবেন 1,75,000 টাকা।
আচ্ছা, 1,75,000 টাকা দিয়ে 9 সিটের গাড়ি,
1,75,000, 9 সিটের গাড়ি, 1,65,000, তিনও সাইড বোর্ড হবে, পুরো এস পাওয়ার হবে, এস পাওয়ার মডেল, মিনি এস পাওয়ার।
3 সাইড বুট, পুরা এস পাওয়ারের মতো। এটাকে মিনি এস পাওয়ার বলে পরিচিত।
এটা মিনি এস পাওয়ার, চাক্কা হবে আপনার 412 হবে, 412 চাক্কা হবে।
412 চাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি আছে ভাই?
তারপর আছে সানডি S power, S power glass, এটা হবে আপনার 9 সিট, 412 চাক্কা হবে এটাও, এটা 412 চাক্কা হবে আপনার 9 সিট।
Sunday S power. আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অরিজিনাল চায়না হবে, পুরো 100% চায়না হবে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা আপনি নিতে পারবেন। এটা আপনার 4 ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি থাকবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস। তারপরে বাসায় বসে ব্যাটারি সার্ভিস পাবেন, আমার এই জায়গায় আসার দরকার হবে না, আপনার আসতে হবে না, একবার পুরো বাসায় বসে বসে আপনি ব্যাটারি সার্ভিসটা পাবেন।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটার প্রাইস 1,75,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা 1,75,000 টাকা নিতে পারবেন।
1,75,000 টাকা।
অরিজিনাল ডিসকাউন্ট অবশ্যই আছে ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 70,000 টাকা নিতে পারবে, মাত্র 70,000 টাকা, 1,70,000 টাকা নিতে পারবেন এস আমার সানডি।
ডিসকাউন্ট আছে ভাই? আচ্ছা আচ্ছা, কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন? 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 70,000 টাকায়। 1,70,000 টাকা মাত্র নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি আরো কালেকশন আছে আপনার?
আরো অনেক অনেক কালেকশন আছে আমার কাছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখালাম ভিতরে, তারপর বাইরে তো অনেক আছে ভাই।
বাহিরে অনেক কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্তই। তো পরবর্তীতে ভিডিওতে আবারও নতুন করে আবার কিছু কালেকশন আপনাদেরকে ভিডিও দেখিয়ে দেওয়া হবে। আরও বাহিরে যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলো ভিডিও পেতে আমাদের স্ক্রিনটি সবসময় ফলো রাখুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছ থেকে আরও বিভিন্ন মডেলের গাড়ি দেখতে পারবেন।
জি, আমার কাছে বিভিন্ন নতুন নতুন যত,
আপনার কাছে নাকি আবার শুনলাম নতুন মডেলের আকর্ষণীয় একটি গাড়ি চলে আসছে,
জি ভাই, নতুন আকর্ষণের একটা গাড়ি আসছে, দুইটা গাড়ি আসছে আমার কাছে, দুইটা গাড়ি আছে আর নতুন।
দুইটা গাড়ি চলে আসছে। আচ্ছা আচ্ছা, আবারও আসতেছে ফেব্রুয়ারি মাসে কিছু।
জি জি, আবার আসতেছে। মানে যত নতুন নতুন আপডেট গাড়ি বানায় চায়নারা, আমরাই ফার্স্ট, আমরাই আনি, ফার্স্টে আমরাই আনি, আমার কাছ থেকে paikari সেল দিই, আমরা paikari দামে সেল দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আনলেন, paikari সেল দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই পর্যন্ত নাকি?
আজকে এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই।
ঠিক আছে তো ভাই,
অবশ্যই আবার আমার ওই অবস্থান বলে দিই আবারও, আমাদের অবস্থান ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। এই জায়গায় আসলে আবার আপনি নিতে পারবেন, অরিজিনাল চায়না হবে গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি নিতে পারবেন। আবার স্ক্যান দেওয়া নাম্বার অবশ্যই থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।